Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর আজ আমার বাড়ি পুজো। তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়িতে পুজো, আর আজকে আমার বার্থডেও। তো it's my birthday. তো দেখো এখন সব সবজি টবজি কাটা হচ্ছে। আর এখন এই যে আমাদের বাড়ি কালী পুজো যেহেতু, আর এই ঠাকুরটা মানে বের করে বিসর্জন যাবে, এই ঠাকুরটার নতুন ঠাকুর আবার নিয়ে আসা হবে। তো তার জন্যই মা ঠাকুরটাকে আগে বরণ করছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো এই পুজোটা হচ্ছে আমাদের বছরেই হয়, প্রত্যেকবার কালীটা চেঞ্জ করে না, হয়তো বছরে দুবার ওরকম ভাবে চেঞ্জ করে। তো দেখতে থাকো ভিডিওটা, পুরোটা স্কিপ করো না।
আর এই দেখো এখন থেকে মানে তোমাদেরকে এইটুকুই দেখিয়েছি। তো ঠাকুরটাকে বের করে সবাই সিঁদুর টিঁদুর খেলে তবেই আমরা মানে ঠাকুরটাকে নিয়ে যাওয়া হয়েছে গঙ্গাতে। তো আমি আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এর আগেও এই ভিডিও আমি শেয়ার করেছিলাম, এর জন্য আর তোমাদেরকে এক ভিডিও বারবার তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর আমারও মানে শ্যুট করতে ভালো লাগছিল না, এর জন্য তোমাদেরকে দিইনি। তো দেখো এখন মা বরণ করে নিচ্ছে ঠাকুরটাকে, বরণ করে বেরিয়ে যাবে ওরা এখনই। তারপরে আবার এদিকে রান্না বান্না হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া করবে সব লোকজন, মানে আশেপাশে যারা আত্মীয় আছে, তো আমার মামা আছে, তারা খাওয়া দাওয়া করবে। আর আজকে যেহেতু বারোর দিন, তো মঙ্গলবার মানুষ করে, তো যারা ভক্তবৃন্দ যারা আছে তারাও খাবে। তো দেখতে থাকো, দেখতে থাকো, আশা করি
তো ফ্রেন্ড এই দেখো আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এরকম একটা নাইটি পরে নিয়েছি। এই যে এটা আমাকে মা এনে দিয়েছে, মানে আমার শাশুড়ি এনে দিয়েছে, হচ্ছে আমার বাড়ি পুজো উপলক্ষে। তো এই যে বাবু ওর মানে আমার বরকে, আমার ছেলেকে, সবাইকেই দিয়েছে। তো তোমাদের সঙ্গে ওটা যখন পরাবো আমার ছেলেকে তখন শেয়ার করব। তো দেখো এই যে তোমাদের তখন দেখিয়ে আসলাম যে ওই বাড়িতে সবজি টবজি কাটা হচ্ছে, আর এখন কি হচ্ছে জানি না। তো এই যে আবার নাকের চেঞ্জ করে ফেলেছি, এই নাকেরটা পরলাম, আর আর এই যে নাইটিটা। তো বাবু ওখানে স্নান টান করে ঘুমাচ্ছে, ও উঠলে তবেই ওই বাড়িতে যাব। আর ও বাড়িতে কী করছে না করছে সেগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা স্কিপ না করে। আর আজকে আমার বার্থডে, তো আজকে আমার বার্থডে মানে দুই দিন পড়েছে। আজকে হচ্ছে ইংরেজির আট তারিখে আমার বার্থডে, আর কাল হচ্ছে বাংলার ডেটে, মানে আজ হচ্ছে ইংরেজির ডেটে আর কাল হচ্ছে বাংলার ডেটে। বাংলার চব্বিশ তারিখে আমি হয়েছিলাম ফাল্গুন মাসে, তো কাল হচ্ছে বাংলার ডেটে, আজ হচ্ছে ইংলিশ মানে ইংরেজির ডেটে। তো দুই দিনই আমার বার্থডে। তো বার্থডে I mean কালকে করব, হয়তো কাল হবে, কাল সেলিব্রেট করব, সেটাও তোমাদেরকে অবশ্যই ব্লগ দেবো, কাল শেয়ার
কাল সেলিব্রেট হবে। আর আজ যেহেতু পুজো, বাড়িতে সব নিরামিষ, তো কোনো কিছু করা যাবে না আজকে। তো কালকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি করছি না করছি। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। এখন যাব, বাবু উঠলে আমি ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। হয়তো সকালের খাবার টাবার হচ্ছে এখন, যারা মানে আছে যারা আমরা খাবো। তো সকালে হচ্ছে সবজি, ডাল, ভাত এইসবই হবে। আর আজকে আবার যেহেতু মঙ্গলবার, মা আবার বাড়িও বসবে। আর ওদিকে ঠাকুর নিয়ে গঙ্গা স্নান করতে সবাই চলে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ এর আগে ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের কালী ঠাকুর বছরে চেঞ্জ করা হয়, তো সেটা নিয়ে গঙ্গা চলে মানে বিসর্জন দিতে গেছে। আর যারা অনেকে গাড়িতে গেছে তারা স্নান ধান করেই আসবে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বিকেলে ঠাকুর আনতে যাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে যেগুলো আগের ব্লগে দেখিয়েছি এর আগের বছর পুজোতে, সেইগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করবো না, যেগুলো দেখাইনি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বাবু উঠলে ওই বাড়িতে যাবো। তো চলো আবার একটু পরে আসছি।
তো এই দেখো বাবু উঠে পড়েছে, আমি চলে এসেছি এই বাড়িতে। এখন দেখছি, এসে দেখছি মা মানে পুজো করতে বসবে, মানে বাড়ি বসবে, এর জন্য দেখছি মা এসে পুজো টুজো করছে। তো তোমাদের সঙ্গে আজকে আমি পুরো ভিডিওটা শেয়ার করছি যে আমার মা কিভাবে মানে পুজো করতে বসে, কিভাবে মায়ের ভরটা হয়, সেই সমস্ত সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, স্কিপ করো না, দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো মায়ের ভর ভেঙেও গেছে। আর এখন এইটা হচ্ছে আমার পিস শাশুড়ি, তো ওনার ছেলেকে ছোটবেলাতে প্রসাদ খাওয়ানো হয়নি, মানে জানি না ওদের হয়তো কোনো মানসিক ছিল, তো তার জন্য এখন ওটা গোপালটা দিয়ে এখন প্রসাদ খাওয়ানো হচ্ছে ওখানে। তো তোমরা দেখে বুঝতে পারছো মা ওরকম করেই সবাইকে খাওয়ায়, জানি না ওদের হয়তো কোনো মানসিক টানসিক ছিল হয়তো, তাই ওরকম ভাবে ওকে এখন বড় হয়ে প্রসাদ খাওয়াচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আর গঙ্গা স্নান করেও সবাই চলে এসেছে, এখন বাইরে খাওয়া দাওয়া চলছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বাইরে এখন সবাই খেতে বসেছে দুপুরের খাবার। তো তো এই দেখো সবার খাওয়া হয়ে গেছে প্রায়, আর এখানে মা আর বাবু বসে আছে। এবার আমরা খেতে বসেছি, এবার আমরা খেয়ে নিচ্ছি কারণ দুপুরে। আর এবার দেখো আমরা ঠাকুর আনতে যাচ্ছি। আর তোমাদের সঙ্গে আর বিকেলে মানে আর কোনো ভিডিও মানে দুপুরে আর কোনো ভিডিও শেয়ার করিনি, আমরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তো উঠে এখন বাবুকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন যাচ্ছি ঠাকুর আনতে পালবাড়িতে। তো চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। দেখো বাবু যে ড্রেসটা পরে আছে, ব্ল্যাক কালারের যে ড্রেসটা পরে আছে, এটাই হচ্ছে মা বাবুকে দিয়েছে, মানে আমার শাশুড়ি। তোমাদেরকে তো বলেছিলাম যে আমাকে নাইটি দিয়েছে, আর মা হচ্ছে আমার ছেলেকে ওই ড্রেসটা দিয়েছে। তো এটাই পরে নিয়ে ওকে ঠাকুর আনতে যাচ্ছি, সন্ধ্যেবেলা হয়তো আরেকটা অন্য পরাবো। তো এই দেখো ঠাকুর নেওয়া আমাদের মানে ভ্যানে তুলবে এখন ঠাকুর।
আমি ফোনটা একটু চোখে বেল্ট আটকাই। আমি আজকে সেই তোমরা যে স্কার্টটা দিয়েছিলে ওটা পরবো। মামা।
তো দেখো ঠাকুর নেওয়া হয়ে গেছে, ঠাকুর জোগাড় করে ফেলেছি। তো এখন আমরা ঠাকুর নিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখো ঠাকুর।
দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর এখন হচ্ছে কীর্তন গাওয়া হবে, আর এখন সবাই ঠাকুরটা বের করবে। তো দেখো সবাই বসে বাবু দা ওর দাদু দাদুকে আছে। আর এখানে ঠাকুরের ভোগ হচ্ছে, ভোগ বলতে আর লুচি যেসব লাগে হয় ভাজাভুজি লুচি এসবই হচ্ছে।
জেঠি তাকান একবার, ভিডিওটা করনি ভালো করে।
তো জেঠি ওখানে আটা মাখছে, আর ওটা হচ্ছে পিসি হয় একটা।
জেঠি
তো ওরা সব ভাজাভুজিগুলো করছে।
দেখবে দিদি, যাইবু সুমদি সব দেখবে ভিডিওটা।
আর এইদিকে ঠাকুরের মা কাকিমা সব বসে আছে। আর এইদিকে দেখো পুরো খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে রান্না করা। তো মানে সন্ধ্যের দিকে পুরো কমপ্লিট করে দিয়েছি।
না না, ওই দেখো সবাই ভিডিও দেখাই না, না দিতে নেই।
এবার আমি চলে এসেছি এই বাড়িতে, একদম রেডি হয়ে চলে এসেছি। তো তোমাদের তোমাদেরকে দেখাই চলো আমাকে কেমন লাগছে। তো এই দেখো এই শাড়িটাও ওর মা আমাকে দিয়েছে ঘর থেকে। তো বাবুকে একটা অমনি ড্রেস পরিয়ে নিয়ে এসেছি, কারণ ঠান্ডা পড়ছে রাত্রেবেলা এর জন্য।
দেখবে,
তো দেখো সবাই খেতেও বসে গেছে, প্রায় রাত প্রায় এগারোটা মতো এখন বাজে।
তুমি জানো তো।
তো সবাই খেতে বসে গেছে, আর আমরা এখন একটু সেলফি, একটু ফটোশ্যুট, একটু ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট সবই করছিলাম। তো তোমরা দেখতে আমরা তিন যা মিলে, আর এটা হচ্ছে ননদ হয়, তোমরা তো সবাই জানো। আর আমাদের তিন জাকে তো তোমরা সবাই চেনো। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। এই যে দিদি চলে এসেছে আমার পাশে ছবি তোলার জন্য, আর আমরা তিন যা মিলে এখন ছবিটা তুলছি। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। এবার খেতে বসে গেছি, কারণ রাত প্রায় বারোটা মতো বাজে আর আমাদের ওদিকে পুজোও বসে গেছে। আর হয়তো এত রাত অবধি আমি জাগতে পারবো না, কারণ তোমরা তো সবাই জানো বাবু আছে। আর এই দেখো পুজো এদিকে বসে গেছে, পুজো চলছে। তো এবার আমরা বাড়ি যাব। তো আবার তোমাদের সঙ্গে সকালে দেখা হবে, আর ভিডিও করতে পারবো না কারণ বাবু ঘুমিয়ে গেছে অলরেডি। আর এদিকে আমাদের পুজো বারোটা থেকেই বসে, পুরো সকাল হয়ে যাবে পুজো শেষ হতে। তো আবার সকালে দেখা হচ্ছে, টাটা।